নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি একটা অন্য মাছ। এই দেখুন পাবদা মাছ। এটা কিন্তু দেশি পাবদা। তার কারণ যেটা হাইব্রিড পাবদা হয়, এই সাইডগুলো না পুরো একদম লাল টকটকে থাকে, কিন্তু এগুলো দেখুন একদম লাল টকটকে না, এগুলো সাদা। তাই এটা হচ্ছে দেশি, আর হাইব্রিডগুলো থাকে লাল। তাহলে চলুন মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিই। সাইডে দুটো কাটা থাকে, সেটাকে ফেললাম, আর পিঠে একটা সুতো মতন থাকে, লেজা, আর এই যে কানকোর গাছ থেকে টান দিলেই সমস্ত পেটের বেরিয়ে আসে, আর পেট কাটতে হয় না। এই দেখুন ধুয়ে কিন্তু আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব। তার কারণ এটা হচ্ছে ট্যাংরা জাতীয় মাছ তো, এদের গায়ে একটু হড়হড়ে ভাব থাকে। এবার লবণ দিয়ে যদি ধোয়া হয় তাহলে ওই হড়হড়ে ভাবটা কেটে যায়, আর একদম মাছটা সুন্দর করে ফ্রেশ এবং পরিষ্কার করে ধোয়া হয়। মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছে মাখাচ্ছি হলুদ, লবণ, আর দেব কাঁচা একটু সর্ষের তেল। তার কারণ এই মাছটাতে একটু কাঁচা তেল যদি মাখিয়ে দিই তাহলে মাছটা ভাজার সময় ফাটবে না, আর কাঁচা তেল না মাখালেই মাছটা বড্ড ফাটে এবং গায়ে ছিটকায়। তাহলে চলুন এটা মাখিয়ে নিই। মাছগুলো একদম ফ্রেশ। আমি আজ দেখাবো আপনাদের দই পাবদা। তার জন্য আমি মশলা নিয়ে নিয়েছি। দেখুন এই যে সাদা সর্ষে ভিজিয়েছি, টক দই, এখানে রয়েছে কাজু আর চারমগজ, এখানে কাঁচা লঙ্কা, রসুন আদা, আর নিয়েছি গরম মশলা। তাহলে চলুন এবার মশলাগুলোকে ভালো করে বেটে নিই আর দইটাকে ফেটিয়ে নিই। এই দেখুন গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এক এক করে কড়াইয়ে ছেড়ে দেব। এগুলো কিন্তু বেশি লাল লাল করে ভাজবো না, একটু হালকা ভাজবো।
মাছগুলো যথেষ্ট বড় বড়, তাই একবারে ভাজা যাচ্ছে না। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ভাজা হয়ে গেল। এবার আমি এগুলো তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই দেখুন তেল গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি জিরে আর এই যে এলাচ আর দারচিনি, এলাচ দুটো ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এই দেখুন সমস্ত মশলাটা বেটে রেখেছি, সেই মশলাটা এবার আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দিয়ে দেব লবণ। এটা কিন্তু আমি হলুদ দেব না, হলুদ ছাড়া। যেটুকুনি হলুদ আমি কাঁচা মাছের গায়ে লাগিয়েছিলাম সেইটুকুনি, এক্সট্রা আর কোনো হলুদ দেব না। তাহলে দেখুন মশলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দিচ্ছি। এই দেখুন গ্রেভিটা বেশ ভালো ফুটে উঠেছে। এবার আমি এতে দিয়ে দেব কাঁচা লঙ্কা গোটা। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এবার আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। তাহলে বন্ধুরা, দই পাবদা রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে কম ঝাল আর কম মশলায় সুন্দর একটা টেস্টি রান্না আপনারা বাড়ি বসেই করে খেতে পারেন। রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত। টাটা।